আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেল Crafty Oafe আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এই সুন্দর ওয়াল হ্যাঙ্গিংয়ের ভিডিও টিউটোরিয়াল শেয়ার করে দেখাবো। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি। প্রথমে এখানে ফুল বানিয়ে নিব। তো ফুল বানানোর জন্য আমি এখানে হুক নিয়েছি 2 মিলিমিটার, আর হচ্ছে সামারিয়ান সুতা নিয়েছি। মাঝের অংশটুকু বানানোর জন্য কালো সুতা দিব এবং পাশেরটা হচ্ছে আমি খয়েরি রঙের সুতা দিয়ে দেখিয়ে দিব। প্রথমে এখানে একটা নট করে নিব। নট করে নেওয়ার পরে এখন আমরা নটের ভিতরে কাজ করব। নটের ভিতরে এখানে চেন করে নিব। তো এখানে হচ্ছে চেন করব তিনটা। তো এখানে চেন করে নিচ্ছি তিনটা। তিনটা চেন করে নেওয়ার পরে আমি হচ্ছে এখানে ডাবল ক্রোশেট করব। তো তিনটা চেন একটা ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করব এবং আরও 15টা ডাবল ক্রোশেট করব। এখানে টোটাল 16টা ডাবল ক্রোশেট হবে। তো আমি 16টা ডাবল ক্রোশেট করতে করতে আরেকটা কথা বলে নিই, আমার ফেসবুকে একটা পেজ রয়েছে যেখানে হচ্ছে কুশিকাটার যাবতীয় তৈরি পণ্য আপনারা সুলভ মূল্যে পেয়ে যাবেন। তো সেই পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখানে আমার 16টা ডাবল ক্রোশেট করা শেষ। এখানে হচ্ছে তিনটা চেন নিয়েছিলাম, যেটা একটা ডাবল ক্রোশেট হিসাবে কাউন্ট করেছি এবং আরও 15টা ডাবল ক্রোশেট করেছি। এখন 3 নাম্বার চেনের উপরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। তো জয়েন করে দেওয়ার পরে আরেকটা চেন নিব। চেন নিয়ে একটু সুতা বাড়তি রেখে তারপরে সুতাটা কেটে দিব। এখন এখানে খয়েরি রঙের সুতা নিয়েছি। তো প্রথমেই একটা নট করে নিব। নট করে নেওয়ার পরে আমরা যে মাঝের অংশটা বানিয়ে রেখেছি সেখানে যে কোনো একটা চেনের ভেতর থেকে এই সুতাটা টেনে নিব। তো যে কোনো একটা চেনের ভেতরে করলেই হবে। তো এখানে হচ্ছে চেনের ভেতরে দিয়ে আমি সুতাটা টেনে নিচ্ছি, তারপরে একটা চেন করে জয়েন করে দিব। চেন করে জয়েন করে দেওয়ার পরে এটা একটা চেন হলো। এখন আমি আরও তিনটা চেন করব। তো এখানে টোটাল হচ্ছে 4টা চেন হবে।
4টা চেন করার পরে এখন আমরা হুকের মধ্যে সুতাটাকে তিনবার পেঁচিয়ে নিব। ডাবল ক্রোশেটে যেরকম একবার পেঁচাই সেরকম তিনবার পেঁচাবো। পেঁচিয়ে প্রথমে সুতাটাকে বের করে নিব, তারপরে প্রথম দুইটা লুপের মধ্যে দিয়ে সুতা আনবো। এখানে খেয়াল করে দেখবেন এখানে লুপ হয়েছে টোটাল হচ্ছে 3টা। তো প্রথম দুইটা লুপের মধ্যে আনবো, তার পরবর্তী দুইটা লুপের মধ্যে আনবো এবং তার পরবর্তী দুইটা লুপের মধ্যে থেকে বের করে আনবো। তো টোটাল তিনবার করে এরকম করতে হবে। এবার এখন আবার হচ্ছে তিনবার পেঁচিয়ে নিয়ে সেম ঘরে থেকে আবার সুতা বের করে আনবো এবং প্রথমবারের মতো হচ্ছে আবার প্রথমে দুইটা লুপের মধ্যে সুতা আনবো এবং পরবর্তী দুইটাতে এবং তারপরে পরবর্তী দুইটাতে। তো এরকম করে প্রথমে হচ্ছে 4টা চেন করেছি এবং সেম ঘরে দুইবার করে এরকম করে নিয়েছি। এখন পরবর্তী ঘরে আবার সেম কাজ করব, তিনবার সুতা পেঁচিয়ে তারপরে লুপ এনে নিব। তো এখন আবার তিনবার সুতা পেঁচিয়ে সেম ঘরে সেম কাজটাই করতে হবে। এখন আমার হুকের মধ্যে টোটাল 5টা লুপ হয়েছে। এখন আমরা 5টা লুপের মধ্যে দিয়ে সুতা সবখানি নিয়ে আসবো। তো এখন আমি এখানে চেন করব 5টা। এখানে 5টা চেন না করলে হচ্ছে পাপড়িটা কুঁচকে থাকবে, এর জন্য আমি এখানে এক্সট্রা একটা চেন করব। তো চেন করে লাস্টে যে ঘরে কাজ করেছি সেই ঘরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। তো জয়েন করে দেওয়ার পরে একটা স্লিপ স্টিচ দিয়ে আবার পরবর্তী ঘরে চলে যাব। তো এখন আবার একটা স্লিপ স্টিচ দিয়ে পরবর্তী ঘরে যাচ্ছি। তো পরবর্তী একদম, একদম পরের ঘরটাতে, পরবর্তী ঘরে যাওয়ার পরে আবার হচ্ছে 4টা চেন করব। 4টা চেন করে সেম আগের প্রসেসে আবার হচ্ছে পাপড়ি করে নিব। এরকম 16টা ডাবল ক্রোশেটের উপরে এখানে টোটাল 8টা পাপড়ি হবে। তো এখানেও সেমভাবে তিনবার করে লুপ পেঁচিয়ে নিয়ে তারপর দুইটা লুপের উপর করে তিনবার তিনবার করে বের করে নিব। প্রথমে প্রথম ঘরে হচ্ছে 4টা চেন করব এবং সেম ঘরে দুইবার করে এই কাজটা করব এবং পরবর্তী ঘরে আবার দুইবার সেম কাজটা করে 5টা চেন দিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। তো সেম কাজটায় পুরো রাউন্ডে হচ্ছে রিপিট হবে। তো পুরো রাউন্ডে রিপিট হলে হচ্ছে এখানে টোটাল 8টা পাপড়ি হবে। আমরা এখানে দুইটা ঘরের উপরে একটা পাপড়ি করেছি, সেই হিসাবে 16টা ডাবল ক্রোশেটের উপরে 8টা পাপড়ি হবে। আপনারা যদি পাপড়ি বাড়াতে বা কমাতে চান সেক্ষেত্রে হিসাব করে দুইটা দুইটা করে হিসাব করে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন।
তো এখানে আমার আরেকটা পাপড়ি করা শেষ। তো অফ ক্যামেরায় আমি বাকি পাপড়িগুলো করে তারপরে ফিরে আসছি। এখানে আমার 8টা পাপড়ি করা শেষ। এখন একদম লাস্টের পাপড়িটার উপর কাজ করতেছি। 5টা চেন নিচ্ছি, চেন নিয়ে লাস্টের ঘরটাতে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। তো এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করার পরে পরবর্তী ঘরে আবার একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব, তাহলে ফিনিশিংটা দেখতে সুন্দর হবে। এখন হচ্ছে বাড়তি সুতা রেখে সুতাটা কেটে নিব এবং সুতাটাকে হচ্ছে এখন আমরা পিছন দিক দিয়ে নিয়ে ফুলের একদম পিছন দিক দিয়ে নিয়ে যাব। পিছন দিকে নিয়ে তারপরে হচ্ছে বাড়তি যে সুতাগুলো আছে সেই সুতার মধ্যে গিঁট দিয়ে দিব। এতে করে সুতাগুলো খুলবে না, খুলে আসবে না এবং ফুলও খুলবে না। আর সুতাগুলো যদি খুলে যায় সেক্ষেত্রে ফুলটা খুলে নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এখন এখানে আমি এক্সট্রা সুতাগুলো যেগুলো আছে সেগুলো গিঁট দিয়ে তারপরে হচ্ছে কেটে নিব। এখানে আমাদের ফুলটা বানানো হয়ে গিয়েছে। এখন ফুলটা দেখতে এরকম হয়েছে। তো এরকম করে আমি হচ্ছে তিনটা তিনটা করে ফুল দিয়ে এর জন্য প্রত্যেকটা কালারে তিনটা করে ফুল বানিয়ে নিব। তো এখন হচ্ছে যে লতা পাতাটা করব সেটার কাজ করব। তো সেই জন্য এখানে আমি সামারিয়ান নিয়েছি সবুজ রঙের। তো এখানে এবারেও প্রথমে একটা নট করে নিব। নট করে নেওয়ার পরে এখন হচ্ছে চেন করব 10টা। তো 10টা চেন করে নিয়েছি। এখন হচ্ছে পাতার জন্য আরও 10টা চেন করব। একটা পাতার জন্য 10টা করে চেন করতে হবে। আর প্রথমে 10টা চেন করেছি, সেই 10টা হচ্ছে ঝুলিয়ে রাখার যে জায়গাটা হবে এক্সট্রা ওইটা বানানোর জন্য। এখন তো 10টা চেন করে নিয়েছি। তো 10টা চেন করে নেওয়ার পরে প্রথম চেনটা বাদ দিয়ে দ্বিতীয় চেনে একটা সিঙ্গেল ক্রোশেট করব এবং পরবর্তী ঘরেও পরবর্তী চেনেও একটা সিঙ্গেল ক্রোশেট করব। এরকম করে করে টোটাল 7টা ঘরে সিঙ্গেল ক্রোশেট করতে হবে। মানে প্রথম ঘরটা বাদ দিয়ে দ্বিতীয় ঘর থেকে টোটাল 7টা ঘরে সিঙ্গেল ক্রোশেট করব।
তো এখানে 7টা ঘরে সিঙ্গেল ক্রোশেট হয়ে গেলে লাস্টে 7 নাম্বার ঘরে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব, মানে 7 নাম্বার ঘরে টোটাল 2টা সিঙ্গেল ক্রোশেট হবে। এখন কাজটাকে ঘুরিয়ে নিয়ে পরবর্তী পাশে প্রথম ঘরটাতে, পরবর্তী পাশে প্রথম যে সিঙ্গেল ক্রোশেট করেছিলাম সেই ঘরটার উপরে হচ্ছে একটা সিঙ্গেল ক্রোশেট করব প্রথমে। তো সিঙ্গেল ক্রোশেট করে নেওয়ার পরে একটা হাফ ডাবল ক্রোশেট করব পরবর্তী ঘরে, তার পরবর্তী ঘরে একটা ডাবল ক্রোশেট করব। খেয়াল করবেন এখানে কিন্তু আমি কোনো চেন দিইনি। ডাবল ক্রোশেট করে নেওয়ার পরে পরবর্তী ঘরে আবার একটা ডাবল ক্রোশেট করব। একটা সিঙ্গেল ক্রোশেট, একটা হাফ ডাবল ক্রোশেট এবং 2টা ডাবল ক্রোশেট। এখন হচ্ছে আবার একটা হাফ ডাবল ক্রোশেট করব। হাফ ডাবল ক্রোশেট করার পরে পরবর্তী ঘরে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব। তো এখানে প্রথম ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট করেছি, তার পরবর্তী ঘরে একটা হাফ ডাবল ক্রোশেট এবং তার পরবর্তী ঘরে 2টা ডাবল ক্রোশেট এবং তারপরের ঘরে হচ্ছে একটা হাফ ডাবল ক্রোশেট, তারপরের ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট করে এখন 3টা চেন করছি। 3টা চেন করে পরবর্তী যে সিঙ্গেল ক্রোশেটটা আছে সেখানে, মানে পরবর্তী যে চেনটা আছে সেখানে একটা সিঙ্গেল ক্রোশেট করব এবং পরবর্তী ঘরে একটা হাফ ডাবল ক্রোশেট করব, তারপরে ঘরে একটা ডাবল ক্রোশেট এবং পরের ঘরে 2টা ডাবল ক্রোশেট, তার মানে তারপরের ঘরে আরেকটা ডাবল ক্রোশেট, সরি। তো প্রথম ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট, তারপরের ঘরে একটা হাফ ডাবল ক্রোশেট, তারপরে 2টা ঘরে ডাবল ক্রোশেট এবং তারপরে একটা ঘরে হাফ ডাবল ক্রোশেট এবং পরবর্তী ঘরে একদম লাস্টের ঘরটাতে একটা সিঙ্গেল ক্রোশেট। মানে ওই পাশে যা করেছি এ পাশেও সেম কাজটাই রিপিট করেছি। সিঙ্গেল ক্রোশেট করার পরে লাস্টে যেখান থেকে কাজ শুরু করেছিলাম, মানে প্রথমে যেখান থেকে কাজ শুরু করেছিলাম সেইখানে একটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দিব। তো এখানে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দিচ্ছি। জয়েন করে দেওয়ার পরে হচ্ছে নিচে যে চেনটা আছে সেই চেনের উপরে একটা সিঙ্গেল ক্রোশেট করব। মানে একদম শুরুতে যে চেনগুলো নিয়েছিলাম সেখানে প্রথম চেনটাতে একটা সিঙ্গেল ক্রোশেট করব এবং পরবর্তী চেনে আরেকটা সিঙ্গেল ক্রোশেট করব। এখানে টোটাল আমাদের 10টা যে চেন করেছিলাম সেই 10টা চেনের উপরে কাজ করা হয়ে গেছে।
এখন হচ্ছে আবার এখানে 25টা চেন করে নিব। এই 25টা চেনের যে গ্যাপ হবে সেই 25টা চেনের গ্যাপে হচ্ছে আমরা ফুল বসাবো। তো একটা ফুল যে গ্যাপে বসাবো সেই গ্যাপটা আমাদের 25টা চেনের হবে। তো এখানে আপনারা চাইলে আরও পাতা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন প্রথম থেকেই। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, প্রথমে একটা পাতা করেছি, পাতা করার পরে আমি এখানে 25টা চেন করে নিব। তো 25টা চেন করার পরে আমি আবার হচ্ছে পাতা করব। এখানে 25টা চেন করা হয়ে গেলে আমি আবার 10টা চেন নিয়েছি এক্সট্রা, টোটাল 35টা চেন নিয়েছি এবং আগে যে পাতাটা করেছি সেরকম করে আবার পাতা করব। প্রথমে 7টা চেনের ঘরের উপরে একটা করে সিঙ্গেল ক্রোশেট দিব। তো এখানে আমি 7টা চেনের উপরে কাজ করে নিচ্ছি প্রথমে, এবং লাস্টে যে 7 নাম্বার চেন থাকবে সেখানে 2টা সিঙ্গেল ক্রোশেট করব এবং কাজটাকে ঘুরিয়ে নিয়ে ওই পাশে যে প্রথম চেনের গ্যাপটা সেখানে একটা সিঙ্গেল ক্রোশেট করব, পরবর্তী ঘরে একটা হাফ ডাবল ক্রোশেট করব, তারপরে দুইটা ঘরে একটা করে ডাবল ক্রোশেট করব এবং তারপরের ঘরে একটা হাফ ডাবল ক্রোশেট করব এবং তারপরের ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট করব। তো সিঙ্গেল ক্রোশেটটা করার পরে হচ্ছে আবার 3টা চেন নিব, 3টা চেন নিয়ে পরবর্তী ঘরে হচ্ছে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দিব। তো এখন আবার হচ্ছে একটা হাফ ডাবল ক্রোশেট করব, দুইটা ডাবল ক্রোশেট করব, তারপর আবার একটা হাফ ডাবল ক্রোশেট করব এবং হচ্ছে একটা সিঙ্গেল ক্রোশেট করব। করার পরে লাস্টে দিকটাতে হচ্ছে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিয়েছি এবং পরে দুইটা চেনের উপর আবার একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নিব। তো এখানে আবার একটা হচ্ছে পাতা তৈরি হয়ে গেল। তো এখানে আমি আবার 5টা চেন করছি, 5টা চেন করার পরে আবার হচ্ছে এক্সট্রা 10টা চেন করব। এই 10টা চেনের ওপরে আবার আমি সেমভাবে পাতা তৈরি করে নিব। এরকম করে আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো যে কয়টা ইচ্ছা সেরকম করে পাতা তৈরি করে নিতে পারেন। এখানে আমি আবার সেম প্রসেসে পাতাটা তৈরি করে নিচ্ছি।
একদম আগে যা যা করেছি সেম কাজটাই এখানে আবার রিপিট করব। অফ ক্যামেরায় আমি এই পাতাটা করে নিয়েছি। দেখুন প্রথমে হচ্ছে একটা পাতা করেছি, তারপর 25টা চেনের গ্যাপ ছিল, এই গ্যাপে হচ্ছে ফুল বসবে, তারপর দুইটা পাতা করেছি। এরকম করে হচ্ছে আমি আবার চেনের গ্যাপ দিব, তারপর পাতা বানাবো, আবার হচ্ছে ফুল দেওয়ার জন্য গ্যাপ দিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে যেমন করে খুশি 3টা বা 4টা ফুলের জন্য গ্যাপ তৈরি করতে পারেন। তো এখানে আমি দুইটা ফুলের জন্য প্রথমে গ্যাপ করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি নিচে আরেকটা কালার জয়েন করব, যে কালারের ফুল দিব ও ওই কালারের হচ্ছে সুতা দিয়ে জয়েন করে দিব। তো এখানে জয়েনের অংশটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 5টা চেন করে নিব প্রথমে। তো 5টা চেন করার পরে এই সুতাটা আমি আগেই কাটবো না। তো এখানে 5টা চেন করে নিচ্ছি। চেন করার পরে ওই সুতাটা কিন্তু আমি হুক থেকে বের করিনি। এখন হচ্ছে আমি যে আরেকটা সুতা জয়েন করব, মানে আমি যে কালারের ফুল বানিয়েছি সেই কালারের সুতাটা এখানে জয়েন করব কিছুটা কলির মতো বানানোর জন্য। তো এখানে আমি আবার নট করে নিব। তো নট করে নেওয়ার পরে হচ্ছে এই যে সুতাটার ভেতরে, মানে যে সবুজ সুতাটা ছিল ওই সুতাটার ভেতরে এই লাল সুতাটা বা খয়েরি সুতাটা তারপরে দিব। দেওয়ার পরে প্রথমে 5টা চেন করেছি, এখানে আবার 20টা চেন করব। এখানে 20টা চেন করলে টোটাল 25টা চেন হবে। এই 25টা চেনের গ্যাপে একটা ফুল বসবে। এখানে 25টা চেন নেওয়ার পরে আমি এক্সট্রা আরও 10টা চেন নিব পাতা বানানোর জন্য। প্রথমে যে পাতাটা বানিয়েছিলাম সেমভাবে এখানেও পাতা বানাবো, কিন্তু এখানে পাশাপাশি দুইটা পাতা বানাবো। তো এখানে হচ্ছে 10টা চেন করে নেওয়ার পরে সেমভাবে আগের মতোই প্রথমে 7টা চেনের উপরে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিব। সিঙ্গেল ক্রোশেট করার পরে তারপরে 7 নাম্বার সিঙ্গেল ক্রোশেটের 7 নাম্বার চেনের উপরে দুইটা সিঙ্গেল ক্রোশেট করব এবং কাজটা ঘুরিয়ে নিয়ে আবার আগে যেরকম পাতার উপরে কাজ করেছিলাম সেরকম করেই কাজটা করে নিব।
এখানে আপনারা চাইলে সবুজ রঙের পাতাই করতে পারেন, কিন্তু আমি যেহেতু এটা কাস্টমাইজড কাজ করেছি এবং সেইটারই ভিডিও করেছি, এই জন্য আমার কাস্টমারের ডিমান্ড যেরকম ছিল সেরকম করে আমি নিচে ওই ফুলের রঙের পাতা করে দিয়েছি। তো এখানে একটা পাতা করা শেষ। এখন হচ্ছে লাস্টের ঘরটাতে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। জয়েন করে দেওয়ার পরে দুইটা চেনের উপরে আবার একটা করে সিঙ্গেল ক্রোশেট দিব। তো সিঙ্গেল ক্রোশেট দেওয়ার পরে এখানেই আবার 10টা চেন করব। আগে যেরকম 5টা চেনের গ্যাপ তৈরি করেছিলাম, এখানে আর গ্যাপ করব না। এখানে প্রথমেই 10টা চেন করে দিব এবং এই 10টা চেনের উপরেই আবার পাতা বানাবো। এই পাতাটা যেরকম বানিয়েছি সেমভাবেই। তো এখানে আমার পাতাটা বানানো হয়ে গেছে। তো পাতাটা বানানো হওয়ার পরে আবার যে দুইটা চেন এক্সট্রা থাকবে, যেহেতু আমরা 8টা ঘরের উপর কাজ করি সেই জন্য দুইটা চেন এক্সট্রা থাকে, সেই চেনগুলোর উপরে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দিব। এতে করে পাতাটা পাশাপাশি থাকবে এবং আরেকটা এক্সট্রা চেনের উপরে একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব। তারপর সুতা বাড়তি করে নিয়ে সুতাটা কেটে দিব এবং সুতাটাকে পাতার পিছনে হাইড করে দিব।
এখন আমি প্রথম যেখানে সুতাটা জয়েন করেছিলাম লাল রঙের সুতাটা, সেখান থেকে সুতাটা কেটে গিট দিয়ে নিব ভালো করে, নাহলে এখান থেকে ছুটে যাওয়ার সম্ভাবনা আছে। এই গিটটা দেখা যাবে না, কারণ এখানে আমি ফুল বসিয়ে দিব। তো এটাকে আমি ফুলের পেছন অংশে ফেলে দিব যাতে করে এটা দেখা না যায়। তো এখানে আমাদের লতাটা দেখতে এরকম হয়েছে। এখানে আমি 25টা করে চেনের গ্যাপ করেছি তিনটা তিনটা ফুল বসানোর জন্য। তো সেমভাবে আমি 4টা কালারের ফুল দিয়ে কাজ করব দেখে 4টা করে লতা বানিয়ে নিয়েছি এবং নিচে যে যে কালারের ফুলের কাজ করব সেই সেই কালারের সুতা জয়েন করে পাতা বানিয়ে নিয়েছি। তো এখানে আমি তিনটা তিনটা করে টোটাল হচ্ছে 12টা ফুল বানিয়ে নিয়েছি। তো আমি একটা লতার উপর ফুল জয়েন করা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এই ফুলটা জয়েন করা দেখিয়ে দিচ্ছি। এখানে যে 25টা চেনের গ্যাপ করেছিলাম সেখানে ফুল বসিয়ে দিব। দেখুন 3টা গ্যাপ করেছি, 3টা গ্যাপেই ফুল বসিয়ে দিব। তো এখানে আমি এরকম করে ফুলগুলো বসিয়ে দিব। এখানে ফুলগুলো বসানোর জন্য আমি গ্লু গান ইউজ করেছিলাম, সেটা আমি দেখালাম না। গ্লু গান ইউজ করে দেখুন এভাবে ফুলগুলো জয়েন করে দিয়েছি। তো এখানে আমি সবগুলো ফুলই জয়েন করে নিয়েছি। এখন এগুলো আমি ঝুলানোর ব্যবস্থা করব। তো সেই জন্য একটা বাঁশ আমি কেটে একদম চিকন করে নিয়েছি আমার প্রয়োজন মতো। তারপরে ওটার উপরে সুতা পেঁচিয়ে নিয়েছি, সবুজ রঙের সুতা পেঁচিয়ে নিয়েছি এবং ঝোলানোর জন্য ব্যবস্থা করে দিয়েছি। এখন এখানে আমি এই ফুলগুলো জয়েন করে দিব। তো এখানে আপনারা আপনাদের পছন্দ মতো ফুল বানিয়ে এরকম করে গিট দিয়ে জয়েন করে দিতে পারেন। এখানে আমি অফ ক্যামেরায় ফুলগুলো জয়েন করে নিয়েছি এবং আমার ওয়াল হ্যাঙ্গিংটা দেখতে এরকম হয়েছে। তো যারা যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।